এবার ডক্টর ইউনুস এবং সমন্বয়কদের ঘুম হারাম করে দিল সেনাপ্রধান। দুপুর পরেই ক্যান্টনমেন্টে জরুরি সিদ্ধান্ত নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
একটা খারাপ সময় যাচ্ছে বাংলাদেশের জন্য, এমনকি সামনের সময়টা খুবই খারাপ যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সতর্কবার্তা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আজকে আমাদের সেনাপ্রধানের একটা জরুরি বার্তা ছিল জাতির উদ্দেশ্যে যে বাংলাদেশ সেনাবাহিনীর যারা সদস্যরা আছেন তাদেরকে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। এখন
দেখেন, মনে হচ্ছিল যে এই দশজন বারো জন পনেরো জন করে গ্রেপ্তার করা হচ্ছে, তারপর হয়তো তারা জামিন পাচ্ছে। ঠিক আছে, জামিনের হিসাবটা অন্য, কিন্তু কম না। কিন্তু দশ মাসে এখন পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে তিন হাজার আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার করা হয়েছে।
কোনো কারণে কি আওয়ামী লীগের সঙ্গে এনসিপির একটা সমঝোতা হতে চলেছে সেটা পর্দার আড়ালে? সেই ক্ষেত্রে আওয়ামী লীগ এনসিপিকে কোনো প্রস্তাবনা দিয়েছে কিংবা এনসিপি আওয়ামী লীগকে কোনো প্রস্তাবনা দিয়েছে? সেরকম সমঝোতা হওয়ার কোনো ব্যাপার রয়েছে যে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যেতে বাধ্য হলো। ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশ ছাড়া করা হচ্ছে। অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ক্যান্টনমেন্টে জরুরি বৈঠকে জরুরি ভাষণ দিচ্ছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়তে চাই না, ডক্টর ইউনূস এবং সমন্বয়করা কঠিন বিপদের সম্মুখীন হয়ে গেল। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন।
একটা খারাপ সময় যাচ্ছে বাংলাদেশের জন্য, এমনকি সামনের সময়টা খুবই খারাপ যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সতর্কবার্তা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে বড় ধরনের কোনো কিছু ঘটতে পারে। এমনকি পশ্চিমা মিডিয়াগুলা তারাও কিন্তু মাঝে মাঝে বলে, ইভেন গেল কয়েকদিন আগে যে পৃথিবীর উন্নত দেশগুলোর যে দূতাবাসগুলো বাংলাদেশে আছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র সহ অনেকে বলছিল তাদের দেশের নাগরিকদেরকে নিরাপত্তা নিজেরা মেকশিওর করা, বিভিন্ন ইস্যুতে নাক না গলানো অথবা বিভিন্ন সভা সমাবেশ সেমিনার এগুলো থেকে দূরে থাকার জন্য। এখন এর মাঝখানে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের পরপরই এখানে অনেক বিষয় সামনে এসেছে। আর বাংলাদেশ যে কোনো সময় যে কোনো বিপদে পড়লে সবার আগে যাদেরকে এটা মোকাবেলা করতে হবে তারা হচ্ছে আমাদের সেনাবাহিনী। আর এই মুহূর্তে সেনাবাহিনীকে ঘিরেও দেশে বিদেশে নানান ষড়যন্ত্র হচ্ছে। তো এই পরিস্থিতিতে আগামী নির্বাচন থেকে শুরু করে সামনে যে সময়টা, এটা একটা কঠিন সময়। তো আজকে আমাদের সেনাপ্রধানের একটা জরুরি বার্তা ছিল জাতির উদ্দেশ্যে যে বাংলাদেশ সেনাবাহিনীর যারা সদস্যরা আছেন তাদেরকে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। এখন এটা কেন? যেহেতু বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে ধরেন সীমান্তে মিয়ানমারের সাথে খুবই বাজে একটা সময় যাচ্ছে আমাদের, ভারতের সাথে ওইভাবে খারাপ না থাকলেও ইন্টারনালি হয়তো অনেক ইস্যুতে টানা পড়েন আছে, তারপর ধরেন পাকিস্তানের এখানে আনাগোনা বাড়ছে। তো সবকিছু মিলিয়ে যারা শত্রু রাষ্ট্র বাংলাদেশের ক্ষতি চায় তারা টেকনিক্যালি এখানে অনেক কিছু ঘটানোর চেষ্টা করতে পারে। এর মধ্যে দেখেন আপনারা বান্দরবান খাগড়াছড়িতে সেনাবাহিনীর ক্যাম্প তৈরি করতে দেওয়া হচ্ছে না, সেখানে ইউপিডিএফ গোষ্ঠী সহ অনেকেই তারা নানান ধরনের ফন্দি কৌশল আটছে, বিভিন্ন জায়গায় তারা দ্বন্দ্বেও জড়াচ্ছে। চট্টগ্রামের হালিশহর সেনানিবাস artillery centre school regiment of আর্টিলারির চৌচল্লিশতম সম্মেলনে আমাদের সেনাপ্রধান তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন। ওনার বক্তব্যের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যে অংশটা আমার কাছে মনে হয় যে বর্তমানে সার্বিক যে পরিস্থিতি বাংলাদেশকে ঘিরে, বিশেষ করে আসন্ন নির্বাচনে, আমি যতদূর শুনলাম যে প্রায় বিরানব্বই হাজার সেনাবাহিনীর সদস্য আপনার এই টোটাল ইলেকশনকে মনিটরিং করবে বা দায়িত্বে থাকবে। এমনকি সেনাবাহিনীর উপরও যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটার কিন্তু শঙ্কা রয়ে গেছে। কারণ ওই যে বললাম না যে এই মুহূর্তে বাংলাদেশে কে যে আসলে কি চায়, কার অন্তরে যে কি, এটা কিন্তু বোঝার সুযোগ নাই। আর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তার ক্ষমতা থেকে সরিয়ে সেখানে নতুন নেতৃত্ব আনা, অথবা সেনাবাহিনীর মধ্যেই আর্মি অফিসারদের মধ্যে একটা বিভেদ বিভাজন তৈরি করা, নিজেদের সাথে জুনিয়র সিনিয়র লাগাই দেওয়া, এরকম কিন্তু নানান কাহিনী আপনারা ইতিমধ্যে দেখতেছেন, আমরাও কিন্তু দেখতেছি। তো সেই জায়গা থেকে ওই যে একদিন হুট করে একটা খবর আসলো, পিনাকিদা দিল যে রাত্রেবেলা নাকি কি সরকার পতন হয়ে যাচ্ছে, ওয়াকার ক্ষমতা নিয়ে যাচ্ছে, সবাইকে রাজপথে নামার আহ্বান জানালো, সেনাবাহিনীর সদস্যদেরকে উস্কানি দেওয়া হলো। সো এগুলা কিন্তু যে কোনো সময় ঘটতে পারে, যে কোনো কিছু ঘটতে পারে। সো আমরাও চাই আমাদের সেনাবাহিনীর মধ্যে কখনো বিভেদ বিভাজন না হোক, এটা চেইন অফ কমান্ডে চলা একটা বাহিনী। ইভেন সেনাবাহিনী এমন কিছু করবে না যেখানে জনগণের কল্যাণ ক্ষতি সাধন হবে, জনগণের খারাপ হবে। যে কোনো মুহূর্তে দেশে যে কোনো কিছু ঘটতে পারে। সবকিছু মিলিয়ে আমাদের চোখ কান খোলা রাখা উচিত, আর যে কোনো দুর্যোগ পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করা উচিত। সেনাপ্রধানের এই বার্তাটা আমার কাছে মনে হয় এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। দেশবাসীকেও ধৈর্য, সংযম এবং কি গুজব, অনেক কিছু ষড়যন্ত্র, এগুলোর ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে।
দেখেন, মনে হচ্ছিল যে এই দশজন বারো জন পনেরো জন করে গ্রেপ্তার করা হচ্ছে, তারপর হয়তো তারা জামিন পাচ্ছে। ঠিক আছে, জামিনের হিসাবটা অন্য, কিন্তু কম না। কিন্তু দশ মাসে এখন পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে তিন হাজার আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার করা হয়েছে দশ মাসে। কিন্তু ঘটনা হচ্ছে এই, এত কর্মী গ্রেপ্তারের পরেও আওয়ামী লীগকে কিন্তু থামানো যাচ্ছে না। আজকে গতকালকে এই দুই দিনেও আওয়ামী লীগের বিভিন্ন প্রান্তে, ঢাকা এবং ঢাকার বাইরে তাদের কিন্তু মিছিল অব্যাহত আছে। যেইভাবে আগে বিএনপি জামাতের নেতাকর্মীরা করতো, ঠিক ওই পথে এখন তারা ঝটিকা মিছিল করছে। গলি থেকে বের হয়ে মেইন রোডে মিছিল করি, তারপর তারা উধাও হয়ে যাচ্ছে। কিন্তু এই এটা হলো বার্তা। আস্তে আস্তে কিন্তু এইভাবে মিছিল করতে করতে ঝটিকা মিছিল, একদিন মিছিল, মিছিল থেকে গণমিছিল, তারপরে আরো বড় মানে মিছিল হয়তো রূপ নেবে রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন হলে। এবং সরকারের ভেতরে দুর্বলতা যত বাড়বে, বিরোধী দলের মধ্যে, বিরোধী মানে আওয়ামী লীগ বিরোধীদের মধ্যে অনৈক্য যত বাড়বে, তত বেশি কিন্তু এই কার্যক্রম জোরালো হবে, এটা বলাই যায় এবং সেটা মোটামুটি নিশ্চিত। আজকে ডিএমপির পক্ষ থেকে মিডিয়া অ্যান্ড পাবলিকেশন রিলেশনসের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এই তথ্য জানাচ্ছেন। এদিকে বৃহস্পতিবার রাজধানীতে ঝটিকা মিছিল থেকে আওয়ামী লীগ এবং এর সহযোগী উনত্রিশ জন নেতাকর্মী গ্রেপ্তার করা হচ্ছে। সবচেয়ে বড় কথা হলো যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল কিন্তু আস্তে আস্তে, আগে ছিল পাঁচজন, সাতজন, দশজন, এখন কিন্তু বড় হচ্ছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। তার মানে কি? তার মানে হচ্ছে সরকারের জনপ্রিয়তা কমে যাচ্ছে, বিরোধী দলের গ্রহণযোগ্যতা, আওয়ামী লীগ বিরোধী শক্তিগুলোর গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে। এটার হয়তো একটা লক্ষণ যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন মরিয়া হয়েছে এবং তাদের সঙ্গে তাদের মিছিলের আহ্বানে বা আয়োজনে অনেকে হয়তো সাড়া দিচ্ছে। তারা মনে করছে যে গণ অভ্যুত্থান যেভাবে সংঘটিত হয়েছে, এইভাবে মিছিল করতে করতে হয়তো মানে দু মাস, চার মাস, ছ মাস পর মানে পরিস্থিতি পাল্টে যাবে, তখন তাদের যে প্রিয় নেত্রী শেখ হাসিনা, ওই যে তারা বলেন না যে শক্তিশালী রূপে ফিরে আসবে, সেরকম একটা সম্ভাবনার আশায় তারা এই মিছিলগুলো করছে। তবে এটার কিন্তু একটা আমি বললাম যে ভিত্তি আছে, কারণ এই মুহূর্তে তো আওয়ামী লীগ বিরোধী যেই শক্তিগুলো তাদের মধ্যে তো কোনো সমন্বয় নেই, বিরোধিতার চরমে মুখোমুখি অবস্থান, অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ। একথা সবাই অনুভব করছে এবং সবাই যার যার অবস্থান থেকে দেখছে যে সরকারের কোনো শৃঙ্খলা নেই, নিরাপত্তা বলতে কিছু নেই, তারপরে চাঁদাবাজি, রাহাজানি যা যা সবগুলো কিন্তু বেড়েছে। এই কারণে সবার ভিতরে এক ধরনের মনোভাব যে তাহলে আওয়ামী লীগ দোষ করলো কি, আওয়ামী লীগ আওয়ামী লীগ তো ভালো ছিল, একচেটিয়া একটা শাসন ব্যবস্থার তাও তো একটা মানে জবাবদিহিতা ছিল, কন্ট্রোল ছিল, এখন তো কোনো কিছুতে কন্ট্রোল নেই। এই সমস্ত চিন্তা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, এই অবস্থানটা তাদের বাড়ছে, আওয়ামী লীগের জনপ্রিয়তাও বাড়ছে। এবং শেখ হাসিনা সর্বশেষ যে বক্তব্য দিয়েছে এই বক্তব্যটাকে কিন্তু ফেলে দেওয়া যাবে না। তাদেরকে যদি অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়, আওয়ামী লীগের বহু নেতাকর্মী মনে করেন যে তারা সরকার গঠনের মতন আসন পাবে, আর যদি আসন নাও পায় সরকার গঠনের, শক্তিশালী বিরোধী দল হিসেবে তারা আবির্ভূত হবে। এখন অন্তর্বর্তী সরকার বা বিএনপি জামাত হয়তো সেই ঝুঁকিটা নেবে না, সেই ঝুঁকিটা যদি নিত তাহলে তারা দেখতে পারতো যে এই মুহূর্তে তাদের যে জনপ্রিয়তার পারদ এক বছরের মধ্যে কিন্তু নিচের দিকে নেমে গেছে। এইটা হলো আওয়ামী লীগ বিরোধী রাজনীতির একটা অত্যন্ত শোচনীয় একটা ব্যর্থতা বলা যায়। মানুষ হতাশ, মানুষ আর মনে করে না যে সামনের নির্বাচন হবে কিনা, নির্বাচন হলেও ভালো কিছু হবে কিনা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে কিনা, এমন একটা সংকটে নেতৃত্ব সংকট চূড়ান্ত। তারেক রহমান আসার পর নেতৃত্ব কিভাবে দাঁড়ায় সেটা পরের কথা, কিন্তু এই মুহূর্তের মানুষের মনোভাব হচ্ছে সাংঘাতিক রকম আওয়ামী লীগমুখী এবং একেবারেই সরকার বিরোধী এবং বীতশ্রদ্ধ রাজনীতির উপর। যখনই রাজনীতির উপর বীতশ্রদ্ধ আসে তখন কিন্তু সাবেক যে স্বৈরাচারের তাদের একটা জনপ্রিয়তাটা বাড়ে, তাদের গ্রহণযোগ্যতা বাড়ে। এখন কিন্তু রাজনীতিতে সেটাই দেখা যাচ্ছে।
দর্শক, ছোট্ট করে এই ভিডিওতে একটা প্রশ্ন উত্থাপন করব এবং ভিডিওর লেন্থও এটা খুবই ছোট হবে। আর সেই মজার প্রশ্নটা হচ্ছে যে কোনো কারণে কি আওয়ামী লীগের সঙ্গে এনসিপির একটা সমঝোতা হতে চলেছে সেটা পর্দার আড়ালে? সেই ক্ষেত্রে আওয়ামী লীগ এনসিপিকে কোনো প্রস্তাবনা দিয়েছে কিংবা এনসিপি আওয়ামী লীগকে কোনো প্রস্তাবনা দিয়েছে? সেরকম সমঝোতা হওয়ার কোনো ব্যাপার রয়েছে যে এনসিপি তুমি সামনে থেকে মানে আন্দোলন যা করেছো আমাদের বিরুদ্ধে করেছো করেছো ঠিক আছে, তোমাদের মানে আগামীতে তোমাদের আমরা দায় মুক্তি দিয়ে দেবো, তোমরা এখন সামনে থেকে কৌশলে কিছু আমাদের পারপাস সার্ভ করো, এরকমটা কি আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে? কিংবা এনসিপি থেকেই কি এরকম বলা হয়েছে যে ঠিক আছে আমরা যা করেছি করেছি, আমরা ভুল করেছি, আমরা এখন আপনাদের পারপাস সার্ভ করবো, আপনাদের সুবিধা হয় এরকম রাজনীতি আমরা করব, আপনারা ফিরে আসলে আমাদের জেল জুলুম এগুলো করেন না। ব্যাপারগুলো কি সেরকম সেরকম কোনো প্রশ্ন উত্থাপিত হয়েছে কিংবা সেরকম কোনো কিছু কি পর্দার আড়ালে হচ্ছে? এখন বলতে পারেন যে এই অবান্তর প্রশ্ন আপনি কেন করছেন, কিভাবে আওয়ামী লীগ এবং এনসিপির সমঝোতা হবে? হ্যাঁ, এই পাল্টা প্রশ্ন আমাকে করতে পারেন, পাল্টা প্রশ্ন আমাকে করতে পারেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আমি প্রসঙ্গটা বলবো। এবার প্রসঙ্গটা বলি। এবার প্রসঙ্গটা বললে যেটা এটা হয় সেটা হচ্ছে যে হাসনাত আবদুল্লাহ মন্তব্য করেছেন যে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতার প্রশ্নই আসে না, মানে মানে প্রশ্ন অবান্তর, এরকম এরকমটা তিনি বলেছেন। কিন্তু কেন, কোন প্রেক্ষাপটে তিনি এই কথাটা বললেন সেই কথাটা তিনি বলেননি। এখন হাসনাত আবদুল্লাহর মুখে কেন আওয়ামী লীগের সঙ্গে সমঝোতার প্রসঙ্গ আসলো? হঠাৎ করে আসেনি, হুট করে আসেনি, কোনো প্রসঙ্গ তৈরি হয়েছে, কোনো বাস্তবতা তৈরি হয়েছে, সেই কারণেই এসেছে। সেটা কি একটু জানার চেষ্টা করি, যদিও জানা সম্ভব নয়, তবুও একটু আলোচনা করে আপনাদের দিকে প্রশ্ন ছুড়ে দিয়ে এই ভিডিও শেষ করতে চাই। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপির সঙ্গে আওয়ামী লীগের সমঝোতা হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা আছে কি না। যে কেউ হঠাৎ করে এই প্রশ্নটা শুনলে, সেটা আওয়ামী লীগের লোক হোক আর এনসিপির লোক হোক, সে মানে হয় অনেক বেশি অবাক হয়ে যাবে, এমনকি সেন্সলেস হয়ে যেতে পারে, আবার প্রচণ্ড ক্রোধে রাগে আক্রমণ করেও বসতে পারে, এরকম অনেক কিছুই ঘটতে পারে। কিন্তু প্রশ্নটা বাস্তবতার নিরিখে অবান্তর হলেও এই প্রশ্নটা আসছে হাসনাত আবদুল্লাহর এই মন্তব্যে। কি মন্তব্যে? ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন তাকে নিয়ে এই শিরোনামটা করেছে। সেখানে তিনি বলছেন যে আওয়ামী লীগের সঙ্গে এনসিপির সমঝোতার প্রশ্ন অবান্তর। কেন বলছেন তিনি? এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন আওয়ামী লীগের সঙ্গে সমঝোতার প্রশ্নই অবান্তর, সংস্কারের পক্ষে যারা থাকবে তাদের সঙ্গেই হৃদ্যতা গড়ে উঠবে। অর্থাৎ সংস্কারের পক্ষে থাকবে তাদের সঙ্গেই হৃদ্যতা গড়ে উঠবে মানে হচ্ছে যে এখন সংস্কারের পক্ষে সম্ভবত বিএনপি, তাই বিএনপির সঙ্গে তারা আর জোট করবে না, আবার তারা জামাতের সঙ্গেই জোট করবে। এই ব্যাপারটা কিন্তু অনেকদিন থেকেই আলোচনা চলছিল যে জামাতের সঙ্গে এনসিপির যে এই কথা কাটাকাটি কিংবা একজন এক মন্তব্য করছে আরেকজন পাল্টা মন্তব্য করছে, এটা মূলত আসলে লোক দেখানো। এটা অনেককে বোঝাতে চাই যে জামাতের সঙ্গে আমাদের কোনো আন্তরিকতা নেই, আমাদের কোনো সমঝোতা নেই, আমরা একেবারে চরম দুই দুই ঘাটের দুই মানুষ, সুতরাং তাদের সঙ্গে আমাদের মানে সমঝোতা হবে না, এরকমটা মানে দেখিয়ে সময় হলে মিলে যাওয়ার প্রক্রিয়া, এরা এটা একটা রাজনৈতিক কৌশল, এই ব্যাপারটা অনেকে বলেছিলেন। অনেকে আবার তো এরকম সমালোচনাও করেন যে এনসিপি মূলত জামাতেরই বি টিম, জামাত শক্তি সঞ্চয় করেছিল তাদের পক্ষে বলেই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তারা রাজুতে আয়, এখানে আয়, ওখানে আয় ডাকলেই মানে শত শত হাজার হাজার ছাত্র জনতা এসে উপস্থিত হতো। এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে যে আন্দোলন করলো তারা শাহবাগে এবং যমুনার সামনে তাদেরকে শীতল বৃষ্টি দিল সরকার, সেই আন্দোলনেও দেখা গেল যে মূলত সেই আন্দোলনটা হয়েছে জামাত শিবিরের লোকজন এবং দু একটা ইসলামী দলের মাদ্রাসার ছাত্রছাত্রীরা এসে এই তাদেরকে লোক সমাগম করতে সহযোগিতা করেছে। কিন্তু এখন আমরা দেখছি যে জামাতের সঙ্গে অনেক দূরত্ব। কিন্তু ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনা যখন সরকারকে দিল তখন আবার বিএনপির সঙ্গে দূরত্ব, এবার জামাতের সঙ্গে জামাতকে ইনডাইরেক্টলি জামাতের পক্ষে কথা বলা যে যারা সংস্কারের পক্ষে থাকবে আমরা তাদের, যারা বিপক্ষে থাকবে তা আমরা তাদের বিপক্ষে। কিন্তু আওয়ামী লীগের প্রশ্ন কেন আসলো? তিনি বলেছেন যে আওয়ামী লীগের সাথে এনসিপির সমঝোতার প্রশ্ন অবান্তর, আর বিএনপির সাথে জামাতের বিএনপি জামাতের সাথে দূরত্বের বিষয়টিও ঠিক নয়। অর্থাৎ বিএনপির সঙ্গেও তার দূরত্ব নাই, জামাতের সঙ্গেও দূরত্ব নাই। আওয়ামী লীগ আওয়ামী লীগের সঙ্গে সমঝোতার প্রশ্ন অবান্তর। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ বিহীন বাংলাদেশ রয়েছে, তাদের সাথে সমঝোতার প্রশ্নই আসে না। পিরোজপুরে এই কথা তিনি বলেছেন। এখন অনেক কথা বলেছেন, এই অনেক কথা নিয়ে আলোচনা করতে চাই না, কারণ অনেক কথার মধ্যে গতানুগতিক কথাই বেশি, মূল জায়গায় ফোকাস করি, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতার প্রশ্ন অবান্তর, এই কথাটা তিনি হঠাৎ করে কেন বলবেন? কে তাকে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করতে বলেছে? আমার মনে হয় যে ব্যাপারটা ক্লিয়ার করে তিনি যদি বলতেন তাহলে আমাদের বুঝতে সুবিধা হতো যে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতার প্রসঙ্গ কেন আসছে।
আওয়ামী লীগের তরফ থেকে কি বলা হয়েছে যে আমাদের সঙ্গে সমঝোতা করো, তোমরা এইভাবে চলো, আমরা এইভাবে চলি, একটা হিসাব নিকাশ করি, পরবর্তীতে তোমাদের সঙ্গে আমাদের এটা হবে। কিংবা আওয়ামী লীগ কি এরকমটা বলেছে যে তোমরা এইভাবে চলো, আগামী ভোটে আমরা যেহেতু ভোট করতে পারছি না, আগামী ভোটে আওয়ামী লীগের ভোটগুলো আমরা তোমাদেরকে দেওয়ার ব্যবস্থা করবো যেন তোমরা অনেক বেশি সিট পাও, এরকম কোনো প্রস্তাবনা তারা পেয়েছে? সেই প্রস্তাবনার পরিপ্রেক্ষিতে তিনি বলছেন যে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতার প্রশ্নই আসে না, এটা অবান্তর। কোনো না কোনো ঘটনা ঘটেছে। এখন জানার বিষয় হচ্ছে যে এই কোনো না কোনো ঘটনাটা কি? যখন তারা জুলাই সনদে স্বাক্ষর করলো না, বিএনপি জামাত ঘটা করে জুলাই সনদে স্বাক্ষর করলো, এখন বিএনপি মনে করছে যে সেটা তাদের ভুল হয়েছিল, সে সরকার তাদের সঙ্গে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, সেরকমটা যখন বিএনপি ভাবছে এবং মানে এনসিপি যখন স্বাক্ষর করেনি, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যঙ্গ করে অনেকেই এরকম লেখালেখিও করেছেন যে এনসিপি বুদ্ধিমানের কাজ করেছে, যে জুলাই সনদে স্বাক্ষর করা মানেই তো মানে একেবারে লিস্টেড হয়ে গেল, আওয়ামী লীগের কাছে লিস্টেড হয়ে গেল যে কারা কারা এতে স্বাক্ষর করেছে, সুতরাং আওয়ামী লীগের আর আলাদাভাবে লিস্ট করতে হবে না, সেই লিস্টে নিজেদের নাম এনসিপি রাখতে চায়নি, বরং তাদের জন্য একটা সুবিধাজনক পরিস্থিতি হলো আওয়ামী লীগ ভবিষ্যতে আসলে তাদেরকে বলতে পারবে যে জুলাই সনদে তো আমরা সই করিনি, সুতরাং তোমাদের মানে লিস্টে আমি নেই। এরকম এরকম মানে ট্রল, এরকম মানে কমেডি লেখালেখি আমরা দেখেছি। ট্রল হতে পারে, কমেডি হতে পারে, কিন্তু মানে বাস্তবতা যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে তো অনেক কিছু সম্ভব। যেমন একটা দুইটা উদাহরণ যদি দিই, কদিন আগেই আমরা দেখলাম না যে গণ অধিকার পরিষদ, এনসিপি সহ কয়েকটা দল একত্রিত হচ্ছে, একটা দলে পরিণত হচ্ছে, সেরকমটা দেখলাম না। এবং তারা নিজেরা স্বীকার করছে যে হ্যাঁ আলোচনা হচ্ছে, আলোচনা প্রায় চূড়ান্ত, এখন শুধুমাত্র নাম নিয়ে আলোচনা হচ্ছে আর নেতা কারা হবে সেটা নিয়ে আলোচনা হচ্ছে। তখন আমরা কিন্তু নিশ্চিত করে বলেছিলাম যে এই ঐক্য জীবনেও হবে না। হবে না এই কারণে যে এনসিপি কোনোভাবেই চাইবে না যে এনসিপি বাদ দিয়ে অন্য কোনো নাম হোক, এবং তারা চায়নি, সেই কারণে হবে না। আরেকটা হচ্ছে যে দলের নেতা কে হবে, নাহিদ ইসলাম জীবনেও তার আহ্বায়কের জায়গা ছাড়বে না, নুরুল হক নূর বলবে যে আমি একটা দলের প্রধান, তোমার দলে যে পাতি নেতা হবো, এটা তো হবে না। এই যে নেতৃত্বের দ্বন্দ্ব, দুইটা দল এক জায়গায় হলেই যেখানে হবে না, সেখানে পাঁচ সাতটা দল এক জায়গায় হলে কাকে কোন জায়গায় বসাবে, এমনকি তাদের মধ্যে এবি পার্টির কথাও শোনা যাচ্ছিল। আমরা তখনই বলেছিলাম যে সেটা হবে না। অথচ তাদের মধ্যে সেই সমঝোতার ব্যাপারগুলো খুবই সুন্দরভাবে তারা বলছিলেন যে হ্যাঁ আলোচনা চলছে, ঐক্যের চেষ্টা হচ্ছে। তখন মনে হচ্ছিল যে কি মধুর সম্পর্ক। এখন আপনি দেখেন এখন এখন কি পরিস্থিতি, এনসিপি এবং গণ অধিকার পরিষদের দুই নেতা যদি এক টকশোতে উপস্থিত হয় তাহলে একজন আরেকজনকে বলে যে ও আসলে জানলে আমি আসতাম না টকশোতে, এ বলে যে ও আসলে আসবে জানলে আমি টকশোতে আসতাম না, এরকম সম্পর্ক। কদিন আগে, কয়েক বছর আগে বিএনপি এবং জামাতের মানে একসঙ্গে ঘর সংসার করতে আমরা দেখেছি। এখন বিএনপির জামাতের সম্পর্ক একেবারে সাপে নেউলে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনার যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে? এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপি কে কেন্দ্র করে নানান ধরনের আলোচনা হচ্ছে। সবকিছু মিলিয়ে এবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর বড় বড় অফিসারদের নিয়ে জরুরি বৈঠকে বসেছে, তাদেরকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নিচ্ছে, যা আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারলেন, আলোচনা শুনতে পারলেন। দর্শক, আমি বেশি কিছু বলতে চাই না। আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।